Hello my dear student, welcome to my channel EDUCARE INSTITUTE. আজকে আমরা ফসফরাসের অক্সো অ্যাসিডগুলোর গঠন লেখার ট্রিক্স শিখবো, ঠিক আছে? তো দেখো এখানে ফসফরাসের অক্সো অ্যাসিডের গঠন লেখার ট্রিক্স। তাহলে নিয়ম কি হচ্ছে? নিয়ম নাম্বার 1 দেখো, ফসফরাসের বন্ধন সর্বদা 5টি হবে, ঠিক আছে? 2 নাম্বার নিয়ম কি হচ্ছে? একটি ফসফরাস পরমাণু বিশিষ্ট অক্সো অ্যাসিডকে HPO2 দিয়ে বিয়োগ করতে হবে। নিয়ম নাম্বার 3 দেখো, নিয়ম নাম্বার 3-তে বলেছে দুটি ফসফরাস পরমাণু বিশিষ্ট অক্সো অ্যাসিডকে H2P2O4 দিয়ে বিয়োগ করতে হবে। 4 নাম্বার পয়েন্ট দেখো, নিয়ম কি হচ্ছে? প্রতিটি অক্সো অ্যাসিডে কমপক্ষে একটি করে P double bond O single bond OH থাকবে। ওকে, এরপর দেখো 1 নাম্বার কে আছে H3PO2, এর নাম হচ্ছে হাইপোফসফরাস অ্যাসিড। এখানে আমরা দেখতেই পাচ্ছি ফসফরাস কয়টা আছে? একটাই ফসফরাস আছে। একটা ফসফরাস জন্য একে আমরা কি করব? HPO2 দিয়ে বিয়োগ করব, HPO2। তাহলে কি পাচ্ছি দেখো, এখানে আমাদের হাইড্রোজেন 3টে আছে, এখানে একটা আছে, তাহলে আমাদের দুটো হাইড্রোজেন বাঁচলো। এরপর PO2 PO2 মিলে গেছে, ঠিক? তাহলে আমরা দেখো, তাহলে এখানে আমরা ছবিটা ড্রয়িং করছি। নিয়ম নাম্বার 4-এ কি বলা ছিল আমাদের? P double bond O single bond OH থাকবে। এরপর আমাদের ফসফরাসের বন্ড করতে থাকবে 5টা। এখানে দেখো 2 3টে বন্ড আছে, তাহলে আমাদের আরো দুটো বন্ডের দরকার, আর এখানে দুটো হাইড্রোজেনকে আমাদের জুড়তে হবে। তাহলে একটা বন্ডে একটা হাইড্রোজেনকে জুড়ে দিচ্ছি, আর একটা বন্ডে আরেকটা হাইড্রোজেনকে, হলো? এটা হলো এর চিত্র। ওকে, এরপর দেখো 2 নাম্বার H3PO3, এর নাম হচ্ছে অর্থোফসফরাস অ্যাসিড। এখানেও দেখতে পাচ্ছি আমাদের একটাই ফসফরাস আছে, তাহলে একেও আমরা কি করব? HPO2 দিয়ে বিয়োগ করব। তাহলে কি হবে দেখো, এখানে 3টে হাইড্রোজেন আছে, এখানে একটা, তাহলে দুটো হাইড্রোজেন বাঁচলো, H2 আর PO3, আর এখানে আছে আমাদের PO2, তাহলে একটা আমাদের অক্সিজেন বেঁচে গেছে। দেখো এই ছবিটা কেমন আসবে, Phosphorus double bond O single bond OH তো থাকবেই। এরপর আমাদের H2O জুড়ে দিতে হবে। এখানে দেখো একটা কি করবো, একটা বন্ধনে আমরা OH দিয়ে দিলাম, আর একটা বন্ধনে হাইড্রোজেন, হয়ে গেল আমাদের H3PO3 গঠন। ওকে, এরপর দেখো H3PO4, এর নাম হচ্ছে অর্থোফসফরিক অ্যাসিড, ঠিক আছে? এখানে একটা ফসফরাস থাকায় একেও আমরা কি করব, HPO2 দিয়ে বিয়োগ করব, ঠিক আছে? দেখো এখানে তিনটে হাইড্রোজেন থেকে একটা হাইড্রোজেন বিয়োগ হলে H2, আর চারটা অক্সিজেন থেকে দুটো অক্সিজেন বিয়োগ হলে দুটো অক্সিজেন, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল O2। এরপর আমরা চিত্রটা ড্রয়িং করব। দেখো P double bond O single bond OH, এটা তো উপস্থিত থাকবেই। এরপর আমাদের জুড়তে হবে H2O2। তো দেখো এখানে H2 টাকে যদি আমরা জুড়ে দিই তাহলে কি করব, এখানে হয়ে গেল OH আর এখানে হয়ে গেল আমাদের OH, ঠিক। এরপর 4 নাম্বার দেখো H4P2O5, এর নাম হচ্ছে পাইরোফসফরাস অ্যাসিড, ঠিক আছে? এখানে দেখো ফসফরাস দুটো আছে, দুটো থাকার জন্য এখানে আমাদের বিয়োগ করতে হবে কি H2P2O4, ঠিক আছে? তাহলে বিয়োগ করলে কি পাচ্ছি দেখো, চারটা হাইড্রোজেন থেকে দুটো হাইড্রোজেন বিয়োগ মানে H2। এরপর দেখো দুটা ফসফরাস থেকে দুটো ফসফরাস বিয়োগ মানে 0, আর পাঁচটা অক্সিজেন থেকে চারটা অক্সিজেন বিয়োগ হলে থাকলো আমাদের একটা অক্সিজেন, ঠিক আছে? দেখো দুটো ফসফরাস আছে, তাহলে আমরা কি করব, P double bond O single bond OH, একই রকম ভাবে এইদিকেও আরেকটা ফসফরাস আমরা কি করবো, ড্রয়িং করে দিচ্ছি P double bond O single bond OH হলো। এরপর আমাদের দুটো ফসফরাসে কিন্তু বন্ধন যেন পাঁচটা থাকে সেটা আনতে হবে, আর এখানে আমাদেরকে H2O জুড়তে হবে। তো দেখো এখানে কি করবো, হাইড্রোজেনকে এখানে জুড়ে দিচ্ছি, একটা হাইড্রোজেন দুটো হাইড্রোজেন হয়ে গেল, দুটো হাইড্রোজেন। এরপর আমাদের একটা অক্সিজেন জুড়তে হবে, এখানে একটা অক্সিজেন দেখো ও জুড়ে দিলাম, এখানে অক্সিজেন হয়ে গেল। এরপর আমরা চলে এসেছি 5 নাম্বারে H4P2O7, যার নাম হচ্ছে পাইরোফসফরিক অ্যাসিড, ঠিক আছে? এখানেও দেখো দুটো ফসফরাস আছে, তাই আমরা বিয়োগ করব কি দিয়ে, H2P2O4 হলো। তাহলে কি হচ্ছে দেখো, চারটা হাইড্রোজেন থেকে দুটো হাইড্রোজেন বিয়োগ মানে দুটো হাইড্রোজেন, এরপর দুটো ফসফরাস থেকে দুটো ফসফরাস বিয়োগ মানে 0, আর সাতটা অক্সিজেন থেকে চারটা অক্সিজেন বিয়োগ মানে হয়ে গেল তিনটা অক্সিজেন মানে O3 হলো। এরপর দেখো আমরা একই রকম ভাবে দুটো ফসফরাসকে ড্রয়িং করতে হবে, P double bond O single bond OH, P double bond O single bond OH হলো। এখানে আমাদের এরপর H2O3 কে বসাতে হবে, ঠিক? দেখো এখানে আমাদের H2 মানে এখানে কি করব, OH, এখানেও OH, তাহলে আমাদের দুটো অক্সিজেন দুটো হাইড্রোজেন হয়ে গেছে। এরপর আমাদের বাঁচা আছে একটা অক্সিজেন, তাহলে কি করব, এখানে জুড়ে দেব, হলো। এটা হয়ে গেল চিত্র। এরপরে দেখো 6 নাম্বার H4P2O6, এর নাম হচ্ছে হাইপোফসফরিক অ্যাসিড। তাহলে দেখো এখানে আমাদের ফসফরাস দুটো আছে, তাই আমরা কি করব, H2P2O4 O4 দিয়ে বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এখানে দেখো চারটা হাইড্রোজেন থেকে দুটো হাইড্রোজেন বিয়োগ, আর দুটো হাইড্রোজেন বাঁচে থাকলো। এরপর দুটো ফসফরাসের সাথে দুটো ফসফরাস ক্যান্সেল, জিরো হয়ে গেল। এখানে দেখো ছটা অক্সিজেন থেকে বিয়োগ করবো, চারটা অক্সিজেন মানে দুটো অক্সিজেন বাঁচে থাকলো, H2O2 হয়ে গেল। এরপর দেখো কি করবো, phosphorus double bond O single bond OH, কিরকম ভাবে এইদিকেও phosphorus double bond O single bond OH হয়ে গেল। এখানে আমাদের জুড়তে হবে কি H2O2। তাহলে দেখো এখানে আমরা কি করছি, OH কে জুড়ে দিচ্ছি, এই ফসফরাসের সাথেও OH কে জুড়ে দিচ্ছি, হলো। তাহলে এখানে আমাদের হয়ে গেছে H2O2 জুড়া। তারপর কি করবো, এই বন্ডটা এখান থেকে টেনে দেবো, ঠিক আছে? দেখো 7 নাম্বার H3PO5, এর নাম হচ্ছে পারক্সো মনোফসফরিক অ্যাসিড, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের ফসফরাস আছে একটা, তাই আমরা বিয়োগ করব কি HPO2। তাহলে কি হচ্ছে দেখো তিনটা হাইড্রোজেন থেকে একটা হাইড্রোজেন বিয়োগ, দুটো হাইড্রোজেন, এরপর ফসফরাস ফসফরাস ক্যান্সেল হয়ে যাবে, পাঁচটা অক্সিজেন থেকে দুটো অক্সিজেন বিয়োগ মানে তিনটে অক্সিজেন O3 হলো। দেখো এর ছবিটা ড্রয়িং করবো। এরপর আমরা কি হচ্ছে দেখো P double bond O single bond OH হলো। এরপর আমাদের জুড়তে হবে কি H2O3। তাহলে দেখো H2O3 এখানে আমরা কি করছি, একটা OH জুড়ে দিচ্ছি, আর এখানে O single bond OH জুড়ে দিচ্ছি, হলো। এটা হয়ে গেল চিত্র। এরপরে দেখো কি আছে H4P2O8 পারক্সো ডাইফসফরিক অ্যাসিড। এখানে দেখো ফসফরাস দুটো আছে, তাই আমাদের কি করতে হবে H2P2O4 দিয়ে বিয়োগ করতে হবে। তাহলে দেখো চারটা হাইড্রোজেন থেকে দুটো হাইড্রোজেন বাদ, মানে থাকলো আমাদের H2 P2 P2 cancel হয়ে যাবে, আটটা অক্সিজেন থেকে চারটা অক্সিজেন বিয়োগ মানে চারটা থাকলো O4 হলো। এরপর আমরা চিত্রটা ড্রয়িং করছি, দেখো P double bond O single bond OH, কিরকম ভাবে P double bond O single bond OH হয়ে গেল। এরপর আমাদের জুড়তে হবে H2O4, ঠিক আছে? H2O4 দেখো এখানে কি করব, OH জুড়ে দিচ্ছি, এখানেও OH জুড়ে দিচ্ছি, তাহলে আমাদের দুটো অক্সিজেন আর দুটো হাইড্রোজেন জোড়া হয়ে গেছে, কিন্তু আমাদের আর বাকি আছে কোটা দুটো অক্সিজেন। তাহলে দেখো এখানে কি করব, ও এবং ও এভাবে এটাকে জুড়ে দেব, ঠিক আছে? হয়ে গেল এটা চিত্র। এরপর দেখো 9 নাম্বার HPO3 তার হোল 3 আছে, ঠিক আছে? এর নাম হচ্ছে মেটাসাইক্লিক ফসফরিক অ্যাসিড। তো দেখো চিত্রটা আমরা কিভাবে ড্রয়িং করব, এখানে P single bond O single bond O P P O O হলো। এরপর দেখো ফসফরাস গুলোতে আমরা কি করব, double bond O single bond OH জুড়ে দেব, ঠিক আছে। এরপর এই ফসফরাসও আমরা same double bond O single bond OH জুড়ে দিচ্ছি, হলো। এটাই হলো আমাদের মেটাসাইক্লিক ফসফরিক অ্যাসিডের চিত্র। ওকে, আজকে এই পর্যন্তই। এরপরে ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Yeah.